এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে, আমি মোহাম্মদ রাব্বি। তো আপনাদের জন্য খুব সুন্দর কিছু রিসেপশন ওয়্যার বা হচ্ছে party wear lehenga নিয়ে এসেছি। যারা একটু ডিফারেন্ট টাইপের ইউনিক কালার ভ্যারিয়েশনের মধ্যে party wear lehenga নিতে চাচ্ছেন বা রিসেপশনের জন্য লাইট কালার lehenga নিতে চান, তাদের জন্য প্রেফারেবল কিছু কালেকশন নিয়ে এসেছি। এগুলো হচ্ছে ম্যাক্সিমাম স্টোন ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে। দোপাট্টাগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে সোবার ক্লাসি ওয়ার্কের মধ্যে থাকবে। প্রাইসটাও একেবারে হাতের নাগালে বিশ হাজার টাকার নিচেই থাকছে। সতেরো হাজার আটশো পঞ্চাশ টাকার বিনিময়ে এত সুন্দর অ্যাট্রাকটিভ designer লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ভিতরে শার্ট এন্ড সিল্কের ইনার, দেন ডাবল লেয়ারের হাঁটু অব্দি can can set up করা থাকবে। তো প্রথমে আমি আপনাদেরকে যে লেহেঙ্গাটা দেখাচ্ছি, এই ডিজাইনের মধ্যেই কিন্তু আমরা টোটাল পাঁচটা কালার আজকে দেখাবো। তো এটা দেখে আমি আপনাদেরকে একটু ডিটেলসটা বলে দিচ্ছি। তো এই লেহেঙ্গাটির কালারটা দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর কালারের মধ্যে, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে। কোমরের দিকটাতে রেডি বেল্ট মেক করা থাকবে স্টোন প্লাস সিকোয়েন্স দেয়া। আর পুরোটাতে এইরকম ভাবে স্ট্রেইটলি র শেপে ওয়ার্ক করা। আর এগুলো কিন্তু যে কাজগুলো আপনারা দেখছেন পুরোটাতে, এগুলো কিন্তু কোনো গ্লিটার বা জরি চমকির কাজ না, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। সিকোয়েন্সগুলো কিন্তু গ্লু দিয়ে বা গ্লু বা আঠা দিয়ে বসানো না, এগুলো সম্পূর্ণ স্টিচিং ওয়ার্ক করা রয়েছে। পুরোটাতে এইরকম নিখুঁত ভাবে নান্দনিক ভাবে কাজ করা, একটা টেক্সচার ডিজাইন বানানো রয়েছে। ভাই একটু টপ আর অন্যটা দেখাবেন। প্রাইস থাকছে সতেরো হাজার আটশো পঞ্চাশ টাকা, একেবারে অ্যাফোর্ডেবল প্রাইস। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন, একদম অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর টপটাও এত গর্জিয়াস, এই লেহেঙ্গাগুলো দিয়ে কিন্তু আপনারা খুব ইজিলি কাস্টমাইজ গাউন মেক করিয়ে নিতে পারছেন। এটা হচ্ছে টপের ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডের কাজ। ফ্রন্ট ব্যাক বোথ সাইডে খুবই গর্জিয়াসলি কাজ করা রয়েছে। আর এটা হচ্ছে স্লিভসের যথেষ্ট পরিমাণে ফ্যাব্রিকও দেওয়া রয়েছে। আপনারা চাইলে কনভার্টেবল গাউনেও মেক করতে পারবেন বা হচ্ছে এটা দিয়ে কাস্টমাইজ গাউন মেক করিয়ে নিতে পারছেন। দোপাট্টাটা একটু দেখান ভাই। আর দোপাট্টাটাও নেটের মধ্যে থাকছে। আর আরেকটা জিনিস বলে দিচ্ছি, এগুলোর প্রত্যেকটার ফ্যাব্রিক কিন্তু ট্রান্সপারেন্ট নেট, যার কারণে একদম লাইট ওয়েটের হবে। দোপাট্টাটা দেখতেই পাচ্ছেন, র্যান্ডমলি হচ্ছে প্রতিটা lehenga দোপাট্টা এরকম বর্ডার ওয়েট করা থাকে, ওই পাশে যেমন দেওয়া আছে। আর এইটাতে স্পেশালি ব্রাইড যখন ঘোমটা দিবে ওই পোর্শনটাতে এক্সট্রা একটা ওয়ার্ক, ভাই একটু দেখান তো, এই যে আলাদা একটা টেক্সচার ওয়ার্ক করা রয়েছে। আর এটার প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল, মাত্র সতেরো হাজার আটশো পঞ্চাশ। একটু বাকি কালারগুলো দেখিয়ে দিবেন। এইটাতে কিন্তু আপনারা হোয়াইট কালারও পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একটু হোয়াইট কালারটাও দেখিয়ে দিব। দেন পিঙ্কিশ টাইপ, পার্পল টাইপেরও কিন্তু অনেক কালার রয়েছে, পার্পল শেডেরও কালার রয়েছে। আর প্রত্যেকটা কালারেরই প্রাইস সেম থাকছে, যেহেতু লেহেঙ্গাগুলো প্রতিটাই সেম, শুধুমাত্র কালারগুলো আলাদা, ডিজাইনগুলো প্রত্যেকটার সেম থাকবে।
তো আমি আপনাদেরকে এক এক করে সবগুলোই দেখিয়ে দিব, একটু সময় নিয়ে ভিডিওটিতে সাথে থাকলে সবগুলো দেখতে পাবেন। এইটা দেখতে পাচ্ছেন যেটা এখন স্ক্রিনে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর সোবার কালারের মধ্যে এই লেহেঙ্গাটি। পুরোটাতেই কাজ থাকবে, খুব গর্জিয়াসলি কাজ করা রয়েছে। এগুলো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ। দেন পুরোটাতেই এইরকম ভাবে স্টোনের ওয়ার্ক করা রয়েছে। এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন, দেন সিকোয়েন্সেরও কাজ করা আছে। কোমরের দিকটাতে রেডি বেল্ট মেক করা। এখন যে কালারটা দেখছেন এটা হচ্ছে এক্সাক্ট রিয়েল কালার। দেন ভিতরে শার্টিন সিল্কের inner and can can set up করা থাকবে, যা হচ্ছে সম্পূর্ণ হাঁটু অবধি দেওয়া আছে। ভাইয়া একটু এইটা টপার ওড়নাটা আপনি একটু বাকিগুলো ফাস্ট ফাস্ট দেখাতে থাকবেন। হ্যাঁ, প্রাইসটা বলে দিয়েছি সতেরো হাজার আটশো পঞ্চাশ টাকার। অর্ডার প্রসেস একদম ইজি, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন, অ্যাভেলেবেল থাকলে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিবেন। আর দেন হচ্ছে যেখানে খুশি যেখানে খুশি পাঠানো যাবে। ঢাকার মধ্যে delivery charge eighty, out outside Dhaka one fifty. আর যারা হচ্ছে দেশের বাইরে থেকেও নিতে চান আপনাদেরও কিন্তু ডেলিভারি করে দেওয়া যাবে। এইটাও কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর দোপাট্টাটা গর্জিয়াসলি ওয়ার্ক করা রয়েছে আগেরটার মতোই, জাস্ট কালারগুলো আলাদা থাকছে প্রত্যেকটা। এটার মধ্যে হোয়াইট বা সিলভার স্টোনের ওয়ার্কের মধ্যেও রয়েছে। এটা হচ্ছে হোয়াইট কালার, একেবারে অ্যাট্রাকটিভ হোয়াইট। অনেকেরই আসলে অফ হোয়াইট চাওয়া থাকে, ওগুলো আসলে অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট যারা একটু ডিফারেন্ট টাইপের একদম রিয়েল মিল্ক হোয়াইট কালার নিতে চান আপনাদের জন্য এইটা। এটা হচ্ছে একেবারে অ্যাট্রাকটিভ হোয়াইট কালার। এই কালারটা কিন্তু একদম রেয়ার, এইটা কিন্তু আসলে সবসময় পাওয়া যায় না। তো যারা হোয়াইট হোয়াইট লাভার আপুরও যারা রয়েছেন তারা কিন্তু এই লেহেঙ্গাটি নিয়ে নিতে পারছেন শাড়ী গ্যালারী থেকে সতেরো হাজার আটশো পঞ্চাশ টাকার বিনিময়। এটা টপার অন্যটাতেও কিন্তু গর্জিয়াসলি কাজ করা থাকবে। যেহেতু আগেরগুলো আমি দেখিয়ে দিয়েছি, এটাতে বা আর পরবর্তী কোনোটাতেই দেখাচ্ছি না। প্রত্যেকটার প্রাইস কিন্তু সেম থাকবে চোদ্দ হাজার আটশো পঞ্চাশ টাকা। আর এর বাইরেও আমাদের শপে আরো হিউজ কালেকশন রয়েছে, এগুলো সব কিন্তু ব্রাইডাল কালেকশন। এর বাইরে ওই পাশটিতেও রাখা আছে, দেন এখানেও অনেক কালেকশন রাখা আছে। এই যে এই কালারটিও দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু একদম অ্যাট্রাকটিভ, মানে লাইট স্কাই কালার, একদম লাইট স্কাই কালারের মধ্যে, বা অনেকে পাউডার ব্লু কালারও বলতে পারেন। খুব সুন্দর স্টোনের ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পুরোটাতে করা থাকবে। ভিতরে শার্ট এন্ড সিল্কের inner, then can can set up করা রয়েছে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আসলে এইগুলা প্রতিটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই চয়েসেবল সিলেক্টেড কালার। আর যেহেতু ব্রাইডাল প্রোডাক্ট প্রত্যেকটা আমাদের পছন্দের বেস্ট যেগুলো, ওইগুলোই কিন্তু আমরা কালেকশন করি, এত দূর থেকে যেহেতু আনতে হয়, তো এগুলো কোনোটাই আসলে বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা সুন্দর, যার যার রুচিবোধ অনুযায়ী কিন্তু যাতে নিতে পারেন, সেই জন্য আমি একটা ভিডিওতে আপনাদেরকে সবগুলো কালেকশনে দেখিয়ে দিলাম। এইটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
দেখেন ডিজাইনটা, ডিজাইনের যে টেক্সচারটা মানে কোমর থেকে প্যানেল অবধি আসায় কত সুন্দর লাগছে। এখানে আলাদা একটা ডিজাইন করা রয়েছে, পুরোটাতে এইরকম কাজ থাকবে। এই লেহেঙ্গাটা কিন্তু খুব সুন্দর। তো এইটার প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, দিয়েছি। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন। আর নতুন নতুন কালেকশন নিয়ে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় রাখছি। আল্লাহ হাফেজ।